একটা ইয়ে থাকতে পারে না। বয়স্ক হলে কি মানুষ তার মনটা কি ভালো থাকবে না যে আমাকে সব কিছু দিয়ে রাখতে পারে? আমি তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে, আমার কষ্ট সব কিছু দায়িত্ব নেবে, এমন একটা মানুষ আমি চাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। ক্যামেরার সামনে বসে আছে সেই মিষ্টি কিউট আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু তোমার নাম?
শিমু।
শিমুল। শুনছি শিমুল আপুর জীবনের গল্প। আপনাদেরকে বলছি ভাই, শিমুল আপুকে যদি কারো ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, ভিডিও শেষে যে নাম্বারটি দেখবেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ বুঝবেন। যদি শিমুল আপুর এই গরিব মানুষটির কেউ যদি দায়িত্ব নিতে চান বা কোনো ভাই, তাহলে তার একটা স্ক্রিনশট মেরে ওই নাম্বারে পাঠাবেন, ভয়েস দিয়ে রাখবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। শিমুল আপু আমাদের অফিসে আছে বর্তমানে, তার সাথে যোগাযোগ করিয়ে দিব। কিন্তু কোনো ভাই অযথা কল দিবে না। যদি শিমুল আপুর পাশে কেউ দাঁড়াতে চান বা তার দায়িত্ব নিতে চান এমন কোনো ভাই থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপু কেমন আছো তুমি?
ভালোই আছি।
আপু আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে আছে আপু?
ফ্যামিলিতে বাবা, মা, বোন, ভাই আছে।
তাই তোমরা তাহলে কয় বই কয় কয় ভাই বোন?
চার বোন এক ভাই।
এক ভাই না? বাবা কি করে?
বাবা কৃষক।
বাবা কৃষক। আসলে কৃষক মেয়ে ফ্যামিলির মেয়ে, আসলে জানি না, আসলে আমাদের দেশে যদি কৃষক না থাকতো আসলে আমরা কখনো চলতে পারতাম না, যত ইয়ে হোক কৃষকরাই আমাদের আসলে সব কিছু করে। আচ্ছা আপু, এখন আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি ক্যামেরার সামনে, বা কোন কারণে আমাদের এই প্রোগ্রামে আসছো একটু বলবো?
আমি আইছি আপনাদের কাছে আমার আমার মনের মতো একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে বিপদে আপদে। আর
মানে এক কথাতে তোমাকে বিয়ে শাদী করে মানে হাত ধরে সবসময় যেন ছায়া দিয়ে রাখতে পারে না, এই ধরনের কোনো মানুষ।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আপু, সেই মানুষটা কেমন হলে চলবে? টাকা আলা না গরিব না কিরকম?
গরিব হলেই চলবে,
গরিব ধনী যেটাই,
যে কোনো একটা হলেই চলবে।
তাই নাকি?
জি।
কেন আসলে তুমি কেন এরকম করতেছো, বা কেন আসলে তোমার যেহেতু বয়স মোটামুটি কম, মনে হয় বয়স উনিশ চলতেছে। আচ্ছা আপু, এই এই মুহূর্তে যদি কোনো ভাই তোমাকে দেখে পছন্দ করে, তো তার বয়স হয়তো বা, তুমি যেহেতু গরিব, তার বয়স হয়তো বা পঁয়ত্রিশ চল্লিশ, তাহলে তুমি কি আসলে কি ওই লোকটার হাত কি ধরবা না ছেড়ে দিবে?
হওয়া ধরবো, সমস্যা কি? একটা ইয়ে থাকতে পারে না। বয়স্ক হলে কি মানুষ তার মনটা কি ভালো থাকবে না যে আমাকে সব কিছু দিয়ে রাখতে পারে? আমি তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে, আমার কষ্ট সব কিছু দায়িত্ব নেবে, এমন একটা মানুষ আমি চাই।
আচ্ছা আপু, মানে তোমার পাশে থাকবে এবং তোমাকে আদর যত্ন করবে বা এই ধরনের একটা লোক তুমি চাচ্ছ। আচ্ছা আপু, তোমার যেহেতু বাড়ি ময়মনসিংহে, আচ্ছা কোনো ভাই যদি তোমাকে পছন্দ করে, বরিশালে যদি পছন্দ করে যে হয়তোবা সে বাপি প্রবাসে থাকে, বিয়ে শাদী করবে, বরিশালে কি বিয়ে করবো না?
হ্যাঁ করবো, সমস্যা কি? ওরা কি মানুষ না?
তাই?
হ্যাঁ।
আচ্ছা আপু, এখন এই যে শুনলাম যে তোমার জীবনে অনেক কষ্ট, আসলে সেই কষ্টটা একটু তুলে ধরো আমাদের হয়তো দর্শকের সামনে। কি যেমন কষ্ট দেয় বাবা, ছোট থেকে শুনেছি তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, ভালো কিছু খাইতে পারো নাই বা কি, আসলে এই বিষয়টা একটু বলো তো।
কেন আমাদের ফ্যামিলির মধ্যে, ফ্যামিলি তো বড়, তাই একজনের সব কিছু দিতে পারে না, তো সব একজনের দিলে সবারই দিতে হবে। আমি তো একলা সন্তান না, সবাই অনেক তো সন্তান আছে, তাহলে ওরা তো ভাবে যে সবাই সমানভাবে দেখতো, অনেক কষ্ট
এখন কি তোমার বাবার কি সেই ইনকাম নাই নাকি?
না।
হ্যাঁ, তার কারণে
তার কারণে আমি আইছি যে আমার মনের মতো একটা মানুষকে চাই, যে আমার দুঃখ কষ্ট সব কিছু দেখবে। আর দুই লঙ্কা ভাত যেমন ওর ঘরে খাইতে পারি, ডাল ভাত যেটাই হোক, আমি কিচ্ছু চাই না আর।
আর কিছু চাইতেছো না, না?